নবী করিম মক্কায় আলী প্রচার করছেন এবং তার বিরোধিতা করছে কাফের তাদের কাছে ধর্মতাত্ত্বিক কোনো দলিল ছিল না তার দলিল খুঁজতে চলে গেল মদিনায় মদিনায় ইহুদিরা থাকতো সেখানে গিয়ে ইহুদিদেরকে জিজ্ঞাসা করছে আমাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যেটা দিয়ে আমরা মোহাম্মদ সাল্লাহ আলী চ্যালেঞ্জ করতে পারি তখন ইহুদিরা শিখিয়ে দিল তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবে কয়টা প্রশ্ন এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে নিঃসন্দেহে সে একজন নবী কোনো সন্দেহ নাই আর যদি এই তিনটার উত্তর দিতে না পারে বুঝে নিবে সে মিথ্যাবাদী সে নবী নয় কত বড় প্রশ্ন তাহলে কারা শিখিয়ে দিল ইহুদিরা এক নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে আসহাবুল কাহাফের কি হয়েছিল গুহাবাসী যুবকদের কি হয়েছিল দুই নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে যে জুলকার নাইন বাদশাহ যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছে তার কি হয়েছিল এবং তিন নাম্বার তাকে জিজ্ঞাসা করবে আত্মা কাকে বলে রুহ কাকে বলে যদি উত্তর দিতে পারে সে নিঃসন্দেহে নবী যদি না পারে বুঝে নিবে সে নবী নয় তারা চলে আসলো নবী ঘরের সামনে ছিলেন তাকে জিজ্ঞাসা করলো হে মোহাম্মদ আলী সাল্লাম বলো তুমি যদি নবী হয়ে থাকো তাহলে বলো এই তিনটার উত্তর কি নবী করি সাল্লাম বললেন আগামীকাল এসো তোমাদেরকে বলে দিব তিনি একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন কি সেটা ইনশাআল্লাহ আল্লাপাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন যে যত বড় হবে তার ভুল তত বেশি দেখা হয় তাই না দেখবেন একজন মানুষ জন্য দিনের দিনের কিছুই করেনি সারা জীবন তার পিছনে মানুষ ব্যস্ত হবে না যে তার তার পুরো জীবন যৌবন জন্য ঢেলে দিচ্ছে পিছনে মানুষ লেগে এমন না দিনের ব্যাপারটা নামাজ পড়ে না তাকে দেখবেন তাকে নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজ একটু ভুল হচ্ছে ওকে নিয়ে মাথা ব্যথা আমাদের সাইকোলজি এরকম তো নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের এই ভুলে যাওয়াটাকে আল্লাহ সংশোধন করার জন্য এবং আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক এটাকে ধরলেন এবং কিছু সময় ওহি বন্ধ হয়ে গেল অল্প সময় এদিকে মক্কার কোরআসটা তো উৎফুল্ল সে তো বলেছিল আগামীকাল উত্তর দিবে এখন উত্তর দিতে পারছে না আর নবী সালাম ভেবেছিলেন যে জিব্রাহ আলী ইসলাম তো তার কাছে আসেন আসলে জিজ্ঞাসা করলেই তিনি বলে দিবেন আল্লাহ পাক সুরা কাহাফের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত নাজিল করলেন কয়েকদিন পর একটা হচ্ছে ওয়ালা তাকুলন্না লিশাইইন ইন্নী ফা'ইলু যালিকা গাদান ইল্লা আইয়্যা শাআল্লাহ হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি কোশ্চিন কালেও বলবেন না যে আমি আগামী কাল কিছু করব ইনশাআল্লাহ বলা বতীত এই শিক্ষাটা কাকে দিচ্ছেন আল্লাহ পাক শুধু তাকে না আমাদেরকে আমার পর্যন্ত এই শিক্ষা থাকবে না থাকবে অতএব আল্লাহ দিয়ে আপনি আল্লাহর অনুগত শোভতা এবং আল্লাহ বিরোধী সভ্যতাকে চিহ্নিত করতে পারবেন আল্লাহ বিরোধী শোভতা কখনো ইনশাল্লাহ বলে না বলে এবং ওদের ধাঁচে যারা নিজেদের মানসিকতা তৈরি করেছে এরাও কখনো ইনশাল্লাহ বলবে না বলবে বলবে না কিন্তু আল্লাহর বান্দারা বলবে ইনশাআল্লাহ আমি আগামীকাল করব তাই বলবে না ইনশাআল্লাহ